আবারও উত্তপ্ত হয়ে উঠছে Pakistan এর রাজনীতি। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টকে কেন্দ্র করে আলোচনায় কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. শাহবাজ সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। আশুরার পরই দেশের সব নাগরিক, বিশেষ করে তার রাজনৈতিক দল Pakistan Tehreek-e-Insaf পিটিআই এর কর্মী ও সমর্থকদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন ইমরান।
ज़िंदगी में कत्ल करवाए।
পোস্টে Imran Khan বলেন, বর্তমান সরকারের দাসত্ব মেনে নেয়ার চাইতে কারাগারের অন্ধকারেই থাকতে চান। অভিযোগ করে বলেন, তার কণ্ঠরোধের সব চেষ্টা করা হচ্ছে যাতে তার বার্তা জনগণের কাছে না পৌঁছায়। Pakistan এর সেনাপ্রধান আসিম মুনিরেরও কঠোর সমালোচনা করেন ইমরান। বলেন, যখন এক স্বৈরশাসক ক্ষমতায় আসে তখন ভোটের প্রয়োজন হয় না, তারা বল প্রয়োগের মাধ্যমে শাসন করে। ইমরান আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দেখা না করে আসিম মুনিরের সঙ্গে সাক্ষাৎ করে প্রমাণ করেছেন Pakistan এর আসল ক্ষমতা কার হাতে। এদিকে ইমরানের এমন ঘোষণার পর Pakistan জুড়ে সরকার বিরোধী আন্দোলনে নামার কথা জানিয়েছে পিটিআই। দলের জ্যেষ্ঠ নেতারা গণমাধ্যমকে জানান, আশুরা শেষেই তারা শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলন শুরু করবেন। তবে সরকার বাধা দিলে তার জবাব দেওয়ার প্রস্তুতিও থাকবে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।